নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের অনেকটাই কাজে আসতে চলেছে এবং অনেকটাই নিজেদের জন্য সময়ও বের করতে পারবে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের রেসিপি করার জন্য আমরা পেঁয়াজ রসুন সব কেটে থাকি। এবার কোনো রেসিপিতে পেঁয়াজ রসুন এইভাবে আমরা মিক্সার মেশিনে পেস্ট করি, কোনো রেসিপিতে আবার ছোট ছোট করে কুচি কুচি করে ফেলি। তো এই সমস্ত করতে গেলে হাতে যখন এই যে পেঁয়াজ রসুনের রসটা লেগে যায়, দেখবে পেঁয়াজ রসুন কাটার পর আমাদের হাত থেকে প্রচুর একটা বাজে দুর্গন্ধ আসতে শুরু করে। তো সেই পেঁয়াজ রসুনের মিশ্রণে যে গন্ধটা সৃষ্টি হয় সেই গন্ধটা আমাদের কিন্তু কারোরই ভালো লাগে না। তো তার জন্য একটা ছোট্ট টিপস আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর দেখবে হাতে যে পেঁয়াজ রসুনের গন্ধ, যে গন্ধটা আমরা পছন্দ করতে পারি না, আমাদের ভালো লাগে না, সেই গন্ধ থেকে আমরা কিন্তু রেহাই পেয়ে যাব। তো দেখো বন্ধুরা, তার জন্য কি করব, আমরা এখানে পেঁয়াজ রসুন যেটাই ছাড়াই, সে আলাদাভাবে পেঁয়াজও যখন ছাড়াবো, আলাদাভাবে যখন রসুনও ছাড়াবো, তখনও কিন্তু হাত থেকে একটা বাজে গন্ধ আসে। তো সেই গন্ধটা রিমুভ করার জন্য কিচ্ছু না, হাতের এই বাজে গন্ধগুলোকে দূর করে ফেলবো কয়েক নিমেষের মধ্যেই। সার্ফ সাবান কিছুই দিতে হবে না হাতে, সার্ফ সাবান ছাড়াই কিন্তু হাত গন্ধমুক্ত হবে। তো তার জন্য নিয়ে নেব স্টিলের যে কোনো পাত্র। তো তোমরা এই যে পেঁয়াজ রসুনের গন্ধ দূর করার জন্য স্টিলের, হ্যাঁ স্টিলের গ্লাস হোক, বাটি হোক, প্লেট হোক, যে কোনো পাত্র তোমরা নিয়ে নেবে। নিয়ে ঠিক হাতের আঙুলের মাথার দিকেই কিন্তু ওই রসটা লাগে, পেঁয়াজ রসুনের গন্ধটা ওখানেই হয়। ওই পুরো হাতটায় আমরা এইভাবে স্টিলের পাত্র দিয়ে একটু ঘষে নেব। হাতে এইভাবে যদি আমরা একটু ঘষে নিই, দেখবে আমরা এইভাবে যদি ঘষে নেওয়ার পরই আর হাতে কোনো বাজে গন্ধ থাকবে না। তখন তোমরা হাতটা এমনি প্লেন জল হোক সাবান দিয়ে ধুয়ে নিতেই পারো, কিন্তু হাতের যে পেঁয়াজ রসুনের যে একটা বাজে গন্ধ, সেই গন্ধ কিন্তু একেবারেই তোমরা পাবে না, শুধুমাত্র স্টিলের যে কোনো পাত্রের ফলে। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি একটা হ্যাঙ্গার। এবার এই যে হ্যাঙ্গারটা, হ্যাঙ্গারের মধ্যে আমি কিন্তু একটা ওড়না দিয়ে দিচ্ছি। এবার ওড়না দিয়ে এই হ্যাঙ্গার আর ওড়নার ফলে এমন একটা টুল আজ তৈরি করতে চলেছি, যেটা আমাদের প্রত্যেক দিনের কাজকর্মের একটা ভীষণ ঝামেলার মধ্যে পড়তে হয় কাজের মধ্যে, সেই ঝামেলা থেকে আমরা রেহাই পাবো। দেখবে বাড়িতে যখন প্রচুর পরিমাণে জামা কাপড় হয়ে যায়, সেই জামা কাপড় রাখার একটা জায়গার সমস্যা সৃষ্টি হয়ে যায়। সে আমরা যতই আলমারির মধ্যে রাখি আর যেখানেই আলনাতেই রাখি না কেন, একটা সমস্যা কিন্তু আমাদের হয়েই যায়। তার জন্য ছোট্ট একটা টুল আজ তৈরি করে নেব আমাদের সেই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, এইভাবে ওড়নাটা আমাদের হ্যাঙ্গারের মধ্যে দিয়ে দিয়ে নিচের দিকে একটা গিট দিয়ে নিলাম। গিট দিয়ে এইবার কি করব, ঠিক কিছু যে রাবার ব্যান্ডগুলো থাকে, তো এই পাতলা রাবার নিতে পারো, আবার মোটা যে ফুল রাবারগুলো থাকে মাথায় দেওয়ার সেগুলোও দিতে পারো। দিয়ে এইভাবে রাবারটাকে ওড়নার একদম উপরের দিকে নিয়ে যাচ্ছি। উপরের দিকে এইভাবে তিনটে গার্ডার আমি কিন্তু দিয়ে দেবো। এইভাবে দিয়ে তোমরা কিন্তু দেখবে এতটা ভালো কাজ আজ করতে চলেছি যেটা তোমাদের কিন্তু অনেকটাই উপকারে আসবে। তো এইভাবে আমি কিন্তু আমার এই রাবারগুলো দিয়ে দিচ্ছি। এবার এই রাবারগুলো দিয়ে এর মধ্যে কিন্তু তোমরা এই রাবারের দুটো গিট দিয়ে দিতে পারো, মানে দুইভাবে ঘুরিয়ে দিতে পারো। ঘুরিয়ে এই জায়গাটা দেখো বন্ধুরা, এই যে এখানে কিন্তু ছোট ছোট একটা পকেট মতো তৈরি হয়ে যাচ্ছে। আর এই রাবারগুলো কিন্তু দু গিট দিয়ে দিলেই টাইট হবে, আমার কাজটা কিন্তু আরও ভালো হবে। তো এখানে রাবারগুলো দিয়ে আমার টুলটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে আমার যে টুলটা তৈরি করেছি এটা একটা হ্যাঙ্গারটাকে যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবে। তো তোমরা আলমারির মধ্যেও ঝোলাতে পারো অথবা বাইরে দরজার পেছনের দিকটাও ঝোলাতে পারো। ঝুলিয়ে আমাদের ব্যবহার করা যে সমস্ত জামা কাপড়গুলো থাকে, বাড়িতে ছোট বাচ্চা থাকলে প্রচুর পরিমাণে জামা কাপড় হয়, তাদের ব্যবহার করা জামা কাপড়ও কিন্তু প্রচুর হয়। সেই বাচ্চাদের জামা কাপড়, আমাদের বড়দের ব্যবহার করা যে জামা কাপড়, এইভাবে এই ছোট ছোট যে রাবার দিয়ে একটা খোপ খোপ মতো তৈরি হয়েছে, এর মধ্যে খুব সহজেই কিন্তু জামা কাপড়গুলো আমরা গুছিয়ে রেখে দিতে পারবো, আমাদের ব্যবহার করা জামা কাপড়গুলো। তো এইভাবে আমরা আলমারির মধ্যেও রাখতে পারবো। তো আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে নিয়ে নিয়েছি একটা স্টিলের বাটি। এবার এই যে স্টিলের বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তোমাদের যতটা প্রয়োজন হবে সেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেবে। এবার এই যে সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ রসুন। তো রসুন আমি কিছুটা দু চার কোয়া রসুন তোমরা থেতো করেও দিতে পারো, আবার তোমরা কুচি করেও দিতে পারো। এইবার এই যে থেতো অথবা কুচি যে কোনোভাবেই রসুনটা দিতে পারো। দিয়ে তেলের মধ্যে মিশিয়ে নিয়েছি। চলে এসেছি রান্নাঘরে, ওভেন ধরিয়ে নিয়েছি। গ্যাস ওভেনটা ধরিয়ে এইবার এই যে আগুনের উপরে এই বাটিটা ধরতে হবে। আমি হাত দিয়ে যেহেতু স্টিলের বাটি হাত দিয়ে ধরতে পারবো না, তার জন্য আমি কিন্তু আমাদের সাঁড়াশিটা নিয়ে নেবো। এবার সাঁড়াশি দিয়ে এই বাটিটাকে কিন্তু আমি গ্যাস ওভেনের উপর রেখে দেবো। গ্যাস ওভেনের উপর রাখবো এই জন্য, কারণ এই তেলটাকে গরম করতে হবে। গরম করে গরম তেলের মধ্যে রসুনগুলো ফুটবে। তো রসুনগুলো গরম তেলের মধ্যে মানে ভাজা ভাজা যখন হয়ে যাবে, হলে তোমরা দেখতেই পাবে রসুনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একটা লালচে কালার চলে আসবে। এবার এই যে রসুনে যে মেশানো যে তেলটা, এটা যে কতটা উপকারী তো তোমরা অবশ্যই জানতে পারবে আমার আজকের এই ভিডিওতে। তো দেখো বন্ধুরা, এখানে রসুনের কালার চেঞ্জ হয়ে হয়ে গেছে, এটা নামিয়ে নেব। নামিয়ে এবার আমি চলে এসেছি এই তেলটা নিয়ে। এই তেলটার কি কাজ দেখবে বন্ধুরা, যদি অনেক দিন আগে কোথাও ব্যথা লাগে, সেই ব্যথাটা দেখবে শীতের সময় বেশি পরিমাণে ব্যথা করে, অন্য সময় ঠিক হয়ে গেল, কিন্তু অনেক দিন পরও সেই ব্যথাটা কিন্তু আবারও নতুন করে ব্যথা হতে শুরু করে। পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাতের কবজিতে ব্যথা, বিশেষ করে শীতের সময় দেখবে বয়স্ক মানুষদের না কবজিতে কবজিতে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়। তখন এই যে রসুনের যে তেলটা আমি জ্বালিয়েছি, রসুনের তেলটা দিয়ে তোমরা যদি একটু মাসাজ করে নিতে পারো, খুব হালকা হাতে এইভাবে মাসাজ করলে সে হাতের ব্যথা হোক, পায়ের ব্যথা হোক, গোড়ালির ব্যথা হোক, যে জায়গায় ব্যথা হবে সেই জায়গায় তেলটা দিয়ে একটু মালিশ করে নেবে। এইভাবে মালিশ করলে দেখবে তোমাদের সেই ব্যথাটা নিমেষের মধ্যে চলে যাবে। দীর্ঘদিনের যে মানে পুরনো যে ব্যথাটা, সেই ব্যথাটাও কিন্তু আর থাকবে না। এই তেলের কামাল, রসুনে মেশানো যে তেলটা, এই তেলটার উপকারিতা কিন্তু ভীষণ। তো সেই তেলটা তোমরা বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে তাদের জন্য অবশ্যই করে রাখতে পারো। বয়স্ক কেন, আর যারা অল্প বয়সও আছে তাদেরও যদি কোথাও পুরোনো দিনের আঘাতের মানে চোটটা থাকে, সেই সেখান থেকে ব্যথাটা আবার হচ্ছে, রসুনের তেলটা দিয়ে মালিশ করে দেবে, দেখবে সেই ব্যথাটা উধাও হয়ে যাবে। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো গ্যাস ওভেনে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপরে আমি কিছুটা পরিমাণ লবণ দিচ্ছি। এই লবণটা আমাদের খাওয়ারই লবণ। তো এই কিছুটা পরিমাণ লবণ আমি দিয়ে আমি কিন্তু গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়েছি। তাওয়াটা প্রচুর গরম আছে, গরম তাওয়ার মধ্যে লবণটা দিতে হবে। দিয়ে চামচের সাহায্যে একটু হালকা হাতে নাড়িয়ে নেবে। নাড়িয়ে মানে লবণটাকে কিন্তু আমার গরম করতে হবে, একটু ভাজা ভাজা করতে হবে। এই যে লবণটা আমার গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে তারপর আমি কি করব চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, লবণটাকে কিন্তু গরম অবস্থাতেই কাজটা আমার করে নিতে হবে, ঠান্ডা করলে হবে না। নিয়ে নিয়েছি একটা মোজা। এবার এই যে মোজার মধ্যে আমি কিন্তু লবণগুলো সমস্তই ঢেলে দেব। এইবার এই যে যেহেতু গরম লবণ, তাওয়াটাও প্রচুর গরম আছে, চামচ কাটিয়ে লবণ আমি অল্প অল্প করে এইভাবে মোজার মধ্যে ভরে দিচ্ছি। মোজার মধ্যে ভরে একদম মোজার নিচের দিকে কিন্তু লবণটা আস্তে আস্তে চলে যাবে। তো এইভাবে চামচের সাহায্যে অল্প অল্প করে লবণ দিয়ে আমি মোজার মধ্যে ভরে দিলাম। এইবার আমি মোজাটার মধ্যে একটু আঘাত করলে, এইভাবে আস্তে আস্তে একটা টুকটুক করে আঘাত করলেই দেখবে লবণটা সমস্তটাই নিচের দিকে চলে যাচ্ছে। এইবার এই মাথার দিকটায় তোমরা একটু গিট্টি দিয়ে নেবে। তো এইভাবে যদি একটা গিট দিয়ে নিতে পারো তাহলে লবণটা বাইরে বেরিয়ে আসবে না। এইবার এই লবণের কাজ কি, দেখবে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারা তো প্রচুর খেলাধুলা করে, খেলাধুলা করতে করতে কোথাও হঠাৎ করে আঘাত পেল, এবার সেই জায়গাটা পায়ে হোক, গোড়ালিতে হোক, হাঁটুতে হোক ফুলে ওঠে। তো সেই ফোলা ব্যথা অনেকটা এতটা ব্যথা হয়, যদি বিকালবেলা ব্যথাটা লাগে পরের দিন সকালেও প্রচুর পরিমাণে ব্যথা হয়। সেক্ষেত্রে তোমরা সেই ব্যথা কমানোর জন্য যদি এরকম লবণের একটা পুঁটলি তৈরি করে নিতে পারো, গরম লবণ থাকবে, সেই গরম লবণটাই সেই ব্যথা ফোলা জায়গাটায় তোমরা এইভাবে ছ্যাঁক দেবে। ছ্যাঁকটা দিলেই দেখবে সেই ব্যথাটা নিমেষের মধ্যে তো কম হয়ে যাচ্ছেই, প্লাস যে ফোলা ভাবটা ছিল সেই ফোলা ভাবটাও কমে যাচ্ছে। তো বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে, বয়স্ক মানুষদের দেখবে গিটে গিটে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা, গিটে ব্যথা, ফুলে যায়, পা অনেক সময় ফুলে যায়। সেক্ষেত্রেও তোমরা এইরকম গরম লবণ একটা পুটলিতে বেঁধে যে কোনো কাপড় হোক মোজার মধ্যে হোক দিয়ে ছ্যাঁক দিলেই দেখবে সেই ব্যথাটা তাদেরও কমে যাবে। আশা করছি টিপসটাও অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি একটা কফি মাগ। তো এই যে কফি মাগ দিয়ে আজ কিন্তু ভীষণ ভালো একটা কাজ করতে চলেছি। তো সেটা কি কাজ দেখো, আমি কিন্তু এই কাপটাকে উল্টো করে নিয়েছি। উল্টো করে আমি নিয়ে নেব একটু কোলগেট। তো কোলগেট আঙুলের সাহায্যে নিয়ে কাপের পেছন দিকে একটা সাইডে আমি সামান্য পরিমাণ লাগিয়ে দেব। এইবার এই যে কোলগেটটা কিন্তু পুরো পেছনে লাগাবো না, অল্প একটু জায়গার মধ্যে কোলগেট লাগিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে আরও একটা উপকরণ আমার মেশাতে হবে, সেটা হলো বাড়িতে ব্যবহার করি যে লবণ, সেই লবণ চামচের সাহায্যে সামান্য একটু লবণ কোলগেটের মধ্যে দিয়ে দিলাম। এইবার এই যে কোলগেট আর লবণ দুটোকেই আঙুলের সাহায্যে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর কি কাজ আজ করব চলো বন্ধুরা সেটাই জানাই। বাড়িতে দেখবে এই ধরনের ছুরি, কাঁচি, বটি এই ধরনের জিনিসপত্র থাকে, সেইগুলো দিয়ে কাটাকাটি করতে করতে কিছুদিন পর না তার ধার চলে যায়। ধার চলে গেলে আমরা কি করি, টাকা খরচা করে দোকানে নিয়ে যাই সেটাকে ধার দেওয়ার জন্য। তো বন্ধুরা দোকানে না নিয়ে টাকা পয়সা খরচা না করে বাড়িতে বসেই লবণের সাহায্যেই তোমরা কিন্তু তোমাদের ছুরিটাকে খুব সহজেই ধার করিয়ে নিতে পারো। তো এইভাবে তোমরা চাকুটাকে কিন্তু পেছনে যেখানে মানে যে কাপের পেছন দিকে যেখানে কোলগেট আর লবণ লাগিয়ে রেখেছো ঠিক সেই জায়গায় এইভাবে ঘষতে হবে। ঠিক আমি যেভাবে ঘষছি এইভাবে কিন্তু কাজটা করতে হবে। এইভাবে কাজটা করতে করতে তোমরা কিন্তু যখন কোলগেটটা একটু ভেতরের দিকে চলে যাবে আঙুলের সাহায্যে সেটাকে আবারও উপরে এনে দেবে, কারণ লবণ কোলগেট এর মিশ্রণেই কিন্তু ধারটা তৈরি হবে চাকু, ছুরি, বটি যে কোনো জিনিসের। তো তোমরা ব্যবহার করতে করতে সংসারে এই সমস্ত কাজকর্মের একটু সমস্যা যখন হয় ছোটো ছোটো টিপসের মাধ্যমে তোমরা কিন্তু সেই সমস্যা থেকে রেহাই পেয়ে যেতে পারো। তো বন্ধুরা তোমাদের চাকু ছুরির ধার কম হয়ে গেলে এইভাবে কিন্তু কাপের সাহায্যে লবণ কোলগেটের সাহায্যে তোমরা তোমাদের চাকু ছুরির ধার অবশ্যই দিয়ে নিতে পারবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা অনেকটাই তোমাদের ভালো লেগেছে। আর আমার যে সমস্ত টিপসগুলো তোমাদের সামনে আজ নিয়ে এসেছি তোমাদের যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। Tata, bye.